Hello my YouTube family, my dear subscriber, welcome back to my channel Bengali Vlogger Mou. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও আছি, মোটামুটি আছি। তাই আজকে একটা খুব সুন্দর শাড়ি পরেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি জাস্ট একটু বের হচ্ছিলাম, ওই বের হওয়া মানে আমাদের তো আগেও বলেছি খুব একটা বেশি রিলেটিভস আমাদের বাড়ি আমাদের নেই। সো এই মেয়ের বন্ধু বান্ধব মানে স্কুলের ফ্রেন্ডসরা, তাদের মাদের ওরকমই বাড়িতে একটা প্রোগ্রাম আছে, একটা বাচ্চার মানে বার্থডে আছে, সো ওখানেই যাচ্ছি। তো শাড়িটা পরেছি, আর শাড়ি পরলে তো জানি তোমাদের সাথে না শেয়ার করলে হয় না, কারণ তোমরা সবসময় কমেন্টস করো মৌ শাড়ি পরো, মৌ শাড়ি পরো। তাই ভাবলাম যে চলো আজকে একটু শাড়ি পরি, শাড়ি পরে তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগছে তোমরা বলবে। কেমন লাগছে একটু দেখো, দেখে আগে বলো তো কেমন লাগছে, এই যে দেখে বলো কেমন লাগছে। আর সাথে এই ব্লাউজটা, আর এটা সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে এটা ব্যাক সাইডটা, ব্যাকের ব্লাউজটা এত সুন্দর, বাট ফিটিংসটা একটু গন্ডগোল করেছে, একটু লুজ ফিটিংস হয়েছে, দিয়ে দিতে হবে। আমি এরকম আরেকটা রেড কালার রাখতে বলেছি। আমার এরকম সরু বেশ স্লিভলেস ব্লাউজগুলো খুব ভালো লাগে। আর তোমরাও তো বারবার কমেন্টস করো মো এরকম সুন্দর একটা স্লিভলেস ব্লাউজ পরে একটা সুন্দর শিফন শাড়ি পরে ব্লগ বানাও, তাই চলে আসলাম। তাই ভাবলাম শাড়িটা পরে নিয়েছি, আর একটু চলো তোমাদের সাথে ব্লগটাও বানিয়ে নিই। শাড়িটা কেমন? আর রেড কালার তো তোমরা জানো ফেভারিট। আমি যে দোকান থেকে এই শাড়িটা নিয়েছি তাকে আবার ফোন করেছি যে এরকম একটা ব্ল্যাক কালার হবে গো, তো বলছে না ব্ল্যাক তো আর নেই, বেরিয়ে গেছে, এটা একটা রানি কালার আছে। আর এর থেকে আর একটু বেটার কোয়ালিটির আর একটা শাড়ি আছে, খুব উঠেছে পদ্ম পদ্ম, ওই শাড়িগুলো খুব সুন্দর কিন্তু। সো ওই শাড়িটা আছে বললো, একটা স্কাই কালার আছে আর একটা কচি কলা পাতা, যে ফিরোজা, ফিরোজা না কি বলে যেন কচি কলা পাতাটাকে, বেশ সুন্দর যেটা কালারটা হয়, ওই কালারের এখনো শাড়ি আছে। আর এখন আমার কি জানি শাড়িতে খুব ঝোঁক হয়েছে, আমার বেশ এখন শাড়ি পরতে খুব ভালো লাগে। ঘর তো চারিদিকে যতবারই আমি কাপড় জামা গোছাই না কেন, আমার কাপড় জামার গোছানো কখনোই থাকে না, সব উলট পালট। তাই বের হবো। ওরে বাবা, মেয়ের আবার টিচার দেখি কি মেসেজ করলো, মেয়ের টিচার আসবে একটু, আচ্ছা দাঁড়ান আমি বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার মেয়ের টিচার এখনই আসবে, আর মেয়ে বলছে স্কুল তো অনলাইন দিয়ে দিয়েছে, অনলাইনই চলছে আমার, যেহেতু মেয়েদের স্কুলে সিট পড়ে, এইচএস এর সিট পড়ে বলে ওদের এতদিন অনলাইন ক্লাসেস চলছিল। সো আবার এই বৃষ্টি বন্ধর জন্য আরও দুদিন বাড়িয়ে দিল, বাট এখন একদমই বন্ধ করে দিল, যেহেতু দিদি মমতা ব্যানার্জি উনি ডিক্লেয়ার করেছেন যে এখন কোনো স্কুল হবে না, সব বন্ধ হয়ে যাবে। তাই আমার মেয়েদের স্কুল তো সবার আগেই বন্ধ দিয়ে দেয়, আমার মেয়েদের স্কুলে প্রচুর ছুটি, তাই স্কুল বন্ধ দিয়ে দিয়েছে। তাই ও টিচার এখন আসবে বলেছে, আমার মেয়ে বলছে মা আমি এখন পড়বো না, তো তুমি তাকে বলো ফ্রাইডে আসতে। তাই আবার ও টিচার বাইরে চলে যাচ্ছে, মানে ফ্রাইডে রাত্রিবেলা কি গ্যাংটক ফ্যাংটক কোথায় যাচ্ছে বললো ঘুরতে। তো দেখি টিচারকে মেসেজ করতে, টিচার বললো একটু দাঁড়ান, সময় দিন, 5 মিনিট দাঁড়ান আমি দেখছি। তাই আর কি। তো চলো, টিচার আসবে, মেয়েকে পড়াবে, পড়ানো হয়ে গেলে মেয়ে অলমোস্ট রেডি হয়ে আছে, আর আমি তো দেখতেই পাচ্ছ রেডি হয়েই গেছি। ব্যাস বেরিয়ে যাবো আমরা। এরকম টুকিটাকি পার্টি কার না ভালো লাগে, বন্ধু বান্ধবের বাড়িতে গেলে বেশ একটু কথা হয়, কারণ সারাক্ষণই তো পড়াশোনা নিয়ে থাকে, আর ভালো লাগে না সারাক্ষণ শুধু পড়া পড়া পড়া। আমাকে তো অনেকে বলে তুই পড়িস না তোর মেয়ে পড়ে, কে পড়ে? অ্যাকচুয়ালি পড়াশোনা আমিই করি, আমার মেয়ে দেখে। তো চলো ব্লগটা এখানে এন্ড করি। শাড়িটা কেমন লাগলো, আমাকে কেমন লাগলো, ব্লগটা কেমন লাগলো সেটা তোমরা জানাবে। আর এটারই একটা রানী কালারের শাড়ি আছে, কি করবো বলো, নেবো শাড়িটা? তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তোমরা যদি বলো তাহলে আমি রানী কালারের শাড়িটা নিয়ে নেবো। আর লাল, রানী, হলুদ, কালো সব কালারই আমার ফেভারিট। তো যখন থেকে শুনেছি যে রানী কালারটা আছে, একবার হচ্ছে কি নিয়ে নি শাড়িটা, নিয়ে নি। আমার বেশ ভালো লাগে এরকম সুন্দর সুন্দর সিফন শাড়ি পরতে, আমার মাও খুব ভালো বাসে এরকম সিফন শাড়ি। তো চলো টাটা, ব্লগটা এখানে এন্ড করছি, বেরোতে হবে, মেয়ের টিচারও চলে আসবে, কিছু কাজ আছে, গিফট এখনো কেনা হয়নি, যাওয়ার পথে কিনে নেবো। তো চলো টাটা, আবার দেখা হবে, নতুন ব্লগ নিয়ে আসবো। নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, আর যদি কেউ মেম্বারশিপ জয়েন করতে চাও মেম্বারশিপ জয়েন করবে আর আমাকে সাপোর্ট করবে। সো চলো আজকের মতো টাটা, বাই, টেক কেয়ার।